আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আছি কামারপাড়া বাজারে। আজকে দর হয়েছে 1650 টাকা দিয়ে আমরা আম কিনলাম হিমসাগর। আলহামদুলিল্লাহ ভালো সাইজ, 4টা 5টায় কেজি। আমার ভাইয়ের সাথে দেখা করে অনেক অনেক বেশি ভালো লাগলো এসেই। এবং বৃষ্টি চলতেছে, যদিও বাজারের অবস্থা খুবই কম, সেরকম আম ওঠেনি। তবে বলা চলে যে ইনশাল্লাহ বিকাল হতে হতে বাগানিরা চলে আসবে এবং আপনারা আসতে পারেন। এবং আম লাগলে অবশ্যই পাইকারি রেট এবং খুচরাতে যদি আম লাগে তাহলে মিজান ভাইয়ের সাথে দেখা করবেন অবশ্যই।
ভাই মিজান ভাই কিনছি।
ঠিক আছে,
তো বন্ধুরা, আপনারা নিজের মুখেই শুনে ফেললেন, ভাইকে আসলে এই আমগুলো আমরা কিনে দিলাম, স্পেশালি হিমসাগর আম 1650 টাকা দর। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা 20-50 কেজি 30 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি।
সামনে ঢোকেন,
এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। হিমসাগর আম নিয়ে আমি যাচ্ছি মোহাম্মদ মিজানুর রহমান, কামারপাড়া মোহনপুর বাজার থেকে।
ডানে ডানে ডানে, আস্তে আস্তে খাড়াও
আমি আপনাদের বৃষ্টি ভেজা আজকের বৃষ্টি স্নাত দিন থেকে আপনাদের জানাচ্ছি আজকের বাজার, আমের বাজার, কামারপাড়া আমের বাজার।
খাড়াও খাড়াও, রাখো মিয়া, কই যাও?
মাত্র 1650 টাকা দিয়ে আমগুলো কিনেছি। এই যে দেখুন এক গাড়ি আম। এটি আজকে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।